আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আয়োজনে আপনাদেরকে খুব সহজেই মচমচে মজাদার মোরালির রেসিপি তৈরি করে দেখাবো। গ্রামগঞ্জের হাট বাজারে কিন্তু এই মোরালিটা সবসময় পাওয়া যায়। আর শুধু গ্রামগঞ্জে কেন, এটা কিন্তু পুরান ঢাকার অলিতে গলিতেও আপনারা চাইলে ভ্যান গাড়িতে পাবেন। তো আমি কিন্তু যখনই এই মোরালিটা দেখতাম আমি কিন্তু কিনে নিতাম। আমার খুবই পছন্দের এই স্ন্যাক্স। আর আমার আব্বা ছোটোবেলাও কিন্তু এই মোরালিটা আমার জন্য খুব বেশি আনতো বাজার থেকে। আর এখন যেহেতু আমি নিজেই তৈরি করতে পারি, এখন আর আমার সেরকমভাবে কেনা হয় না। আর এই মোরালিটা আপনারা তৈরি করে এক মাস ব্যাপী সংগ্রহ করতে পারবেন, লং টাইম মচমচা থাকবে। তো রেসিপিটি যদি ভালো লাগে আমি আশা করব ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর সেই সাথে সবার মাধ্যমে আপনারা যদি এই রেসিপিটি শেয়ার করে দেন তাহলে অন্য আরেকজনের উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। কীভাবে এই মোরালটা তৈরি করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। শুরুতে এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। তো ময়দার সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল। তো তেলটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এই ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। একটা সময় দেখা যাবে ময়দার সাথে ভালোভাবে যখন তেলটা মাখানো হয়ে যাবে তখন কিন্তু মোট করলে একটা সুন্দর একটা জড়া হবে। তারপর আঙ্গুলদের সাহায্যে যদি আপনি এরকম করেন তাহলে অটোমেটিকলি এটা ভেঙে যাবে। এইরকম যেন হয় এটা একটু লক্ষ্য রাখতে হবে। তারপর আমি এখানে ঠান্ডা পানি নিয়েছি। আপনারা যে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা পানিটা খান ঠিক সেরকম একটা ঠান্ডা পানি নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি। তো অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। তবে ডোটা খুব বেশি পাতলা হবে না, একটু শক্ত টাইপের হবে। ঠান্ডা পানি দিয়ে ডোটা তৈরি করার একটাই কারণ, লং টাইম যদি আপনি মচমচা খাস্তা টাইপের চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন নর্মাল ফ্রিজের যে ঠান্ডা পানিটা আছে সেটা দিয়ে ডোটা তৈরি করার জন্য। তো ডোটা কিন্তু আমার তৈরি করা হয়েছে। আমি এখন রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আর ডোটা কিন্তু এইরকম হবে, খুব বেশি নরমও না, খুব বেশি শক্ত না, আর সামান্য একটু পানি রয়ে গিয়েছে। তো আমি 15 মিনিট পর ফিরে এলাম। এখন আমি রুটি বেলে নেব। তো রুটিটা আমার একটু মোটা করে বেলতে হবে। তো ডোটাকে আমি এখন দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর আমি রুটিটা বেলে নেব। তো রুটিটা বেলার জন্য সামান্য একটু ময়দা উপরে ছিটিয়ে নিচ্ছি। আর এই রুটিটা আমি বেলে নেব হাফ ইঞ্চি সমান মোটা করে, খুব বেশি মোটা করব না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটুক মোটা হবে। এই যে এইরকম হবে, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। তো এখন আমি সাইডে থেকে একটু কেটে নিচ্ছি, তারপর মাঝখানে আবারও কেটে নিচ্ছি। তো এখন আমি মুরালি শেপ করে আমি কেটে নিচ্ছি।
তো আমি এখন নাইফ দিয়ে কেটে নিচ্ছি, সবার সুবিধা হবে নাইফ দিয়ে কাটলে। আর যদি আপনাদের কাছে মানে পিৎজা কাটার থাকে তাহলে সেটা দিয়েও কাটতে পারেন। তো আমি এখন এক পিস পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এই তো আমার কাটা হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর মানে এক বেস ভেজে তারপর আমি আবার বাকি রুটিটা তৈরি করব। একসাথে করে সবগুলো রুটি যদি মানে তৈরি করে মানে এভাবে করে কেটে নেন তাহলে কিন্তু অনেক সময় আঠা লেগে যেতে পারে। আর চুলায় অলরেডি আগে থেকে আমি তেল বসিয়ে রেখেছিলাম। তো তেলটা হালকা যখন গরম হবে তখনই দিতে হবে, আর খুব বেশি কড়া গরমের মধ্যে মানে তাহলে আস্তে আস্তে করে ফুলে তেলের উপর ভেসে উঠবে। আর আপনি চেষ্টা করবেন মানে হালকা গরম তেলের মধ্যে এই মানে এই মুরালিগুলো দেওয়ার জন্য। আর আপনি যদি মানে খুব বেশি গরম তেলের মধ্যে মুরালিগুলো ছাড়েন তাহলে কিন্তু সাথে সাথে লাল হয়ে যাবে, আর উপরে লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই আপনি 10 থেকে 12 মিনিট এক একটা বেসে সময় দেওয়ার চেষ্টা করবেন। মানে চুলা হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। প্রথম হাই হিটে থাকবে, তারপর কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে আপনি এই মুরালিগুলোকে ভাজতে হবে। একটা মুরালি আমি চেক করে আপনাদেরকে দেখাচ্ছি এটা ভাজা হয়েছে কি না। যখন মানে ভাঙার পর দেখবেন শক্ত আছে, মানে ঠাস করে একটু শব্দ হয়েছে, তাহলে বুঝতে হবে যে মুরালিটা ভাজা হয়েছে। তো এখন আমি মুরালিগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা কিচেন পেপারের উপর। তো এক্সট্রা যে তেলটা থাকে সেটা স্যুপ করে নেবে। আর আপনারা অবশ্যই এই মুরালিগুলো ভেজে তারপর মানে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন, তাহলে মুরালিগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হবে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু গুড়ের শিরায় দিতে হবে। আর এখন আমি এখানে সবগুলো ভেজে নিয়েছি। তো ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তো এর ফাঁকে আমি গুড়ের শিরাটা তৈরি করে নিচ্ছি। গুড়ের শিরার জন্য এখানে আমি নিয়েছি খেজুর আখের গুড়, মানে আখের গুড় নিয়েছি আমি মানে 1 কাপ, আর পানি দিয়েছি আমি হাফ কাপ থেকেও অর্ধেক। তো আমি কিন্তু এখানে হাফ কাপ পানি দিই নাই, মানে কোয়ার্টার কাপ পানি দিয়েছি। তো শিরাটা যখন ঘন হয়ে যাবে তখন আমি 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘিটা হচ্ছে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, নয়তোবা স্কিপ করতে পারেন। তো এটা কিন্তু মানে এই গুড়টা যে আমি মানে শিরা তৈরি করে নিচ্ছি এটা কিন্তু খুব বেশি আঠালো হতে হবে। এটা যদি পাতলা হয় তাহলে কিন্তু হবে না। আর চুলাটা কিন্তু অন রেখে একদম লো হিটে রেখে আমি উল্টে পাল্টে এভাবে করে মানে এই গুড়ের শিরার সাথে মিক্সড করে নিচ্ছি। তো 1 থেকে 2 মিনিট চুলার উপরে রেখে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমি 2 মিনিট সময় নিয়ে রেখে উল্টে পাল্টে ভালোভাবে গুড়ের সাথে মিক্সড করে নিলাম। একটা সময় দেখা যাবে গুড়টা একদম মানে মুরালির সাথে লেগে গিয়েছে, তখন কিন্তু চুলা থেকে সরিয়ে ফেলতে হবে, মানে চুলাটা অফ করে দিয়ে মানে দিতে হবে। তো আমার কিন্তু এখন মুরালিগুলো একদম হয়ে গিয়েছে। এখন একটু ঠান্ডা করে নেব, তারপর আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। এইরকম হবে, এটা অবশ্যই আপনারা মানে লক্ষ্য করবেন।
এই তো তৈরি হয়ে গেল আমার খুব সহজেই মচমচে মজাদার মুরালির রেসিপি। এই মুরালিটা অসম্ভব মজা, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও বেশি মজা হয়েছে। আর দেখে কিন্তু একদম মনে হচ্ছে যে মামাদের দোকানের মধ্যেই কিন্তু এরকমভাবে যখন ওনারা ধরে একটার গায়ে একটা আঠা লেগে থাকে, মানে দেখে মনে হয় কতটা জানি মজাদার, আসলেই কিন্তু মজাদার। আপনারা অবশ্যই তৈরি করবেন আর এয়ারটাইট বুমে ভরে রেখে আপনারা ১ মাস ব্যাপী সংগ্রহ করতে পারবেন। যেরকম তৈরি করে রাখবেন ঠিক সেরকমই থাকবে, একদম মচমচা। আমি আপনাদেরকে ভেঙে দেখাবো, মানে শব্দটা শুনলেই বুঝতে পারবেন কতটা মচমচা এবং ক্রাঞ্চি হয়েছে। তো আমার কিন্তু খুবই পছন্দের এই মুরালি, তো জানি না কে কে পছন্দ করেন। যদি রেসিপিটি ভালো লাগে তা আশা করব সবার মাধ্যমে এই রেসিপিটা শেয়ার করে দেবেন, তাতে করে অন্য আরও একজনে দেখতে পারবে, উপকারে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সবাই সবার জন্য দোয়া করুন। এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।